Easy Mobile থেকে আবারও হাজির হলাম একটা সতেরো প্রো ম্যাক্স নিয়ে। তো এই সতেরো প্রো ম্যাক্সে আমরা গ্লাস চেঞ্জ করতেছি। এর আগে আমরা যে কাজটা করেছিলাম ওটা একটু পরিমাণে একটু ভাঙা কম ছিল, কিন্তু আজকেটা দেখেন একবার পুরোটা ভেঙে গেছে, মানে কোথাও কোনো গ্লাসে কোনো এ নাই, পুরোটাই ভেঙে গেছে একবারে। উনি রাগ করে আসার মারছে আর কি, তো র্যাবনের দিকে বেশি প্রেশার খাইছে। তো এই ধরনের যে এই যে অনেক ভাঙা, এই কাজটা আসলে আমি যদি হাতে করতে যাইতাম তাহলে বলা যায় যে এটা আসলে রিস্কটা আমাদেরও করার কিছু ছিল না। যদি এবার র্যাবনের দিকে বেশি সমস্যা, যেহেতু আমরা লেজারে খুলবো এই কারণে যেহেতু রিস্কটা হয়তো বা কম হবে ইনশাল্লাহ আশা করা যায়। তো আপনারা পুরো ভিডিও দেখে থাকুন আমরা এই সতেরো প্রো ম্যাক্সটা কিভাবে কাজ করি। এই লেজার মেশিনের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটাকে ডিসপ্লেতে কোনো প্রেশার ছাড়া এই ডিসপ্লে গ্লাসটাকে আলাদা করা যায়। তো এই জন্য আপনারা সবসময় আমাদের ইজি মোবাইল আসবেন এবং আপনাদের যে কোনো আইফোনের যে গ্লাস ভেঙে যায় অবশ্যই আমরা লেজার মেশিনের মধ্যে কাজ করে দেবো, এবং পাশাপাশি স্যামসাং অথবা যে কোনো কার্ভ সাইডের বা যে কোনো ফোনেরই আমরা গ্লাস চেঞ্জ করি। এবং আমাদের এখানে অবশ্যই রিস্ক অনলি ওয়ান পার্সেন্ট, আর লেজার মেশিনে কাজ করলে তো রিস্ক নাই বললেই চলে। এবং আমি আলহামদুলিল্লাহ প্রায় বারো বছর ধরে এই গ্লাস চেঞ্জের কাজ করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি গ্লাসটাকে কেটে নিয়েছি এবং আমরা চেক করতেছি। তো আলহামদুলিল্লাহ ডিসপ্লেটাও সম্পূর্ণ ঠিক আছে। আমরা চেক করার পর এখন আমরা হচ্ছে গ্লাসটাকে ফিটিং করব। আমাদের আছে বাংলাদেশের মধ্যে সব থেকে অত্যাধুনিক গ্লাস চেঞ্জের ল্যাব, আমাদের আছে অত্যাধুনিক মেশিন, এবং আমি আলহামদুলিল্লাহ প্রায় বারো বছর ধরে এই গ্লাস চেঞ্জের কাজ করতেছি এবং আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং টাচ এবং গ্লাস আছে। তো আপনি এই সবকিছু এক জায়গায় যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে ইজি মোবাইল আসতে হবে। আরেকটা বিষয় না বললে নয়, ইজি মোবাইল কখনোই আপনাকে কোনো কিছু একটা বলে আরেকটা জিনিস কখনোই দিবে না। আমরা কখনো এটা করি না কাস্টমারের সাথে। আমরা যদি আপনাকে বলি যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কোয়ালিটি, তাহলে আপনারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কোয়ালিটি পাবেন, এবং যদি অরিজিনাল কোয়ালিটি তাহলে অরিজিনাল কোয়ালিটি। অর্থাৎ আমি আপনাকে যদি বলি যে এটা অরিজিনাল কোয়ালিটি তাহলে অবশ্যই আপনি সেটা অরিজিনাল কোয়ালিটি পাবেন। তো আপনারা পুরো ভিডিওটা দেখলেন যে আমরা কিভাবে এই সেভেন্টি প্রো ম্যাক্সের এই যে ব্রোকেন গ্লাসটা কোথাও কোনো ইয়া নাই, পুরোটাই ব্রোকেন। তো এটা আমরা লেজারের মাধ্যমে করলাম বিধায় আমরা দেখেন একবারে সাকসেসফুলি কাজটা করতে পারছি, কোথাও কোনো দাগ স্পট বা কোনো কিছুই নাই। এটা যদি আমরা হাতে করতে যেতাম তাহলে একটু রিস্ক থাকতো, কিন্তু লেজারের মাধ্যমে করার কারণে এটা রিস্কটা একবারে কমে গেছে এরকম ভাঙা হওয়ার সত্ত্বেও। আপনাদের যাদের এই ধরনের সেভেন্টি প্রো ম্যাক্স বা যে কোনো আইফোনের যদি গ্লাস ভাঙা থাকে সেটা যেভাবেই ভাঙা হোক আপনারা চলে আসবেন ইজি মোবাইলে।